ভিডিওতে আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি একটি কুলফি মালাই আইসক্রিমের সেট আপ, ডাবল চেম্বারের বক্স। এখানে একশো পিসের ডাইস দেওয়া আছে। আপনারা দেখতে পাচ্ছেন ইনস্ট্যান্ট আইসক্রিম তৈরি করে আপনারা ইনস্ট্যান্ট বিক্রি করতে পারবেন। খুব সহজে যে কেউ চাইলে এই ব্যবসাটি করতে পারবেন। যেহেতু এটা ফুড গ্রেড এসএস কোয়ালিটির মেশিন, সেক্ষেত্রে কোনো প্রকার জং ধরবে না। যারা মূলত নতুন নতুন উদ্যোক্তা খুবই অল্প টাকার মধ্যে ব্যবসা করতে চাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন আমরা আপনাদেরকে খুব সহজে আইসক্রিম তৈরি করে দেখাচ্ছি। আপনারা ইনস্ট্যান্ট খামিরটি দিয়ে যে ডাইস আছে ডাইসটি বসালে, যেহেতু নিচে বরফ দেওয়া আছে সেক্ষেত্রে ইনস্ট্যান্ট আইসক্রিমটি হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন খুব সহজে ইনস্ট্যান্ট আইসক্রিম তৈরি হয়ে গেল। এভাবে আপনারা প্রতিদিন দুই থেকে তিন হাজার টাকা ইনকাম করতে পারবেন এই মেশিনটির সাহায্যে। যেহেতু এটা ফুড গ্রেড এসএস কোয়ালিটি, সেক্ষেত্রে কোনো প্রকার জং ধরবে না। বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা কন্ডিশনে ডাইস সেট আপ ডেলিভারি দিয়ে থাকি। যারা মেশিন নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করতে পারেন।